আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে আসলাম ইউনিক স্পার্কে। ইউনিক স্পার্কে আপনাদেরকে বিভিন্ন পণ্য সামগ্রী মালের এখানে বিভিন্ন দাম দেখাবো। এটা রাজশাহী কোর্ট স্টেশন মোড়ে অবস্থিত। এই ভিতরে দোকানদার আছে মহাজন, ওনার সঙ্গে কথা বলবো, পরিচয় করে দেবো আপনাদেরকে যে মোটর সাইকেলের বিভিন্ন পাশপাশির দাম বিভিন্ন সম্পর্কে। আসসালামু আলাইকুম মোনা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার, বেচা কেনা কেমন দোকান এখন?
যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালো না? নতুন অবস্থাতে খারাপ না, ভালো। তাহলে আপনার এই দোকানের নাম কি জানো?
Unique spark, location হচ্ছে রাজশাহী কোর্ট স্টেশন মোড়, সিটি বাজার।
Unique spark, কোর্ট স্টেশন মোড়। এখানে কি কি মাল পাওয়া যায় সব একটু আসেন,
আপনার বাইক রিলেটেড সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
একটু বলেন কি কি আছে।
বাইকে যেমন আপনি মোবিলে যে ইঞ্জিন অয়েল আছে, হ্যাঁ, ইঞ্জিন অয়েলের সব পেয়ে যাবেন আমাদের কাছে।
ইঞ্জিন অয়েল, হ্যাঁ,
মোটর আছে আপনার ইয়ামা ফুল সেমি সিনথেটিক আছে। আপনার যদি ইয়ামা সেমি সিনথেটিক কমাও চান ওটাও আছে, কমাটাও আছে, অনেকে কমাটাও ইউজ করে।
আচ্ছা,
সব ধরনের মোবাইল আছে। ডেকোরেশনের কিছু আইটেম আছে এখানে। এই পাশে এক্সপায়ার পার্টস কিছু আইটেম আছে। তারপরে জিপিএস, আপনার বাইকের জন্য জিপিএস লক আছে।
লক, জিপিএস লক, ভালোই তো।
জিপিএস লক,
এটা কেমন প্রাইস? জিপিএস লক অনেকে খুঁজে।
হ্যাঁ, জিপিএস
এর নিম্নে কত টাকা দাম?
যেটা কম সেটার দাম হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা,
হ্যাঁ, আর যেটা মানে ভালো ডিসপ্লে যেটা সহ আছে সেটার দাম হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা।
জি। এর পাশাপাশি সব ধরনের প্রোডাক্ট আছে এখানে, পার্টস আইটেম আছে। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড বাইকও পেয়ে যাবেন। আপাতত আপাতত আমাদের স্টকে একটা পালসার আছে, 2019 সালের মডেল, দাম হচ্ছে 1,52,000 টাকা।
সেকেন্ড হ্যান্ড বাইক আছে, হ্যাঁ, 1,52,000 টাকা। কোনটা?
এইটা।
এ পালসার, বাইশের মডেল, 19-এর মডেল,
হ্যাঁ, এর পাশে সুজুকি এলইডি একটা আছে, 19-এর মডেল। সুজুকি এলইডি আছে 2020-এর মডেল।
কাগজপাতি ভালো আছে।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে।
আর এটা কত এই জিক্সার?
জিক্সার আমরা দাম চাচ্ছি হচ্ছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
এই পাশে পার্টস আইটেম অনেক, আপনার বাইকে যেগুলো রেগুলার পার্টস আইটেম থাকে সেগুলো সব পার্টস অ্যাভেলেবল আছে।
আমার পেজের মাধ্যমে যদি কেউ আসে তাহলে কি কিছু কম রাখবেন তো না?
হ্যাঁ, কম কিছু রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কাছে সব ধরনের চেন সেট পেয়ে যাবেন, সব বাইকের আলট্রা মাইলস আছে। এর পাশাপাশি অরিজিনাল চেন সেট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এর পাশাপাশি বিভিন্ন হেলমেটের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা
চেন সেট কি সব গাড়ির নিয়ে কয়েকটা গাড়ির?
সব গাড়িরই আছে আলট্রা মাইল।
তাই।
এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হেলমেট, বিভিন্ন।
হেলমেট, খুব সুন্দর সুন্দর হেলমেট তো এখানে বিভিন্ন কালার আছে,
জি ভাই, আমাদের আমাদের সব ধরনের কালারই, মানে সব ধরনের বাজেটের হেলমেট আছে।
সব ধরনের আছে। নিম্নে কত আছে?
1600 টাকা আছে মিনিমাম।
1600 থেকে শুরু।
হ্যাঁ, 1600 থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে আমাদের এখন আমাদের 7500 টাকার হেলমেট আছে সর্বোচ্চ।
এর পাশাপাশি এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের র্যাপিং পেয়ে যাবেন।
র্যাপিংও আছে।
আপনার বাইকটিকে যদি অনেক আকর্ষণীয় এবং ইউনিক করে তুলতে চান তাহলে এই র্যাপিং দিয়ে যদি বাইকটি র্যাপিং করেন তাহলে অনেক সুন্দর আর কি লুক দেবে আপনার বাইককে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আরও অ্যাক্সেসরিজ আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন আরও কী কী আছে।
আচ্ছা, ধন্যবাদ মোল্লা ভাই আপনাদেরকে আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই এই মোল্লা ভাইয়ের দোকানে চলে আসুন, তাহলে সুলভ মূল্যে মাল পাবেন। এ পাশে বিভিন্ন ধরনের চাবির ইয়ে আছে, তাই না?
হ্যাঁ, চাবি রিং।
এই যে সব কিছুই আছে মাল মোটামুটি, আপনারা চলে আসুন।